আসসালামু আলাইকুম। আজ ঈদে-মিলাদুন্নবী, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুবার্ষিকী, 12ই রবিউল আউয়াল। রাত্রে ঘুমাইতে একটু দেরি হয়েছে, উঠতেও দুঃখের বিষয় একটু দেরি হয়েছে, সূর্য উঠে গেছে। এরপরও প্রাত্যহিক প্রার্থনা সেরে তারপর রান্নাঘরে চলে গেলাম সকালের নাস্তা রেডি করার জন্য। পরোটার খামির করে পরোটা, ফুলকো ফুলকো পরোটা ভেজে নিলাম। প্রায় 60টার মতো রেডি করছি পরোটা। তারপরে পরোটা দিয়ে খাওয়ার জন্য ডিম ভেজে তারপর পাতলা ঝোল করছি। এরপরে আলসেমি কাটার জন্য কফি তৈরি করলাম। তারপরে তাড়াহুড়া করে রান্নাঘরে গিয়ে খিচুড়ি বসাই দেওয়ার জন্য খিচুড়ির উপকরণ দিয়ে খিচুড়ি প্রথমে কষাই নিলাম চুলায়। তারপর রাইস কুকারে দিতে গেলাম, দেখি আর কারেন্ট নাই। অনেকক্ষণ অপেক্ষা করছি কিন্তু কারেন্টের কোনো দেখা নাই। তারপর আবার চুলায় বসাই দিলাম। নিচে চুলায় বসাইলে ফুটাইতে একটু কষ্ট হয়, তাই রাইস কুকারে দিতে চাইছিলাম। রাইস কুকার কারেন্ট যেহেতু নাই, আর দিতে পারি নাই। পরে নিচে তাওয়া দিয়ে পাতিলটা রেখে দিলাম। এদিকে আবার মুরগির মাংস রেডি করার জন্য, মুরগির মাংস সহজে করার জন্য মেখে বসে দেওয়ার জন্য মেখে নিচ্ছি সব উপকরণ দিয়ে। টমেটোর পেস্ট দিলাম, শীতের সময় করে রাখছিলাম যে ওইখান থেকে। তারপর আস্ত গরম মশলা, মাংসের মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ একসাথে মেখে ম্যারিনেট করে আর রাখার সময় নাই। পেস্ট করা আদা পেস্ট আর রসুনের পেস্ট ছিল না, ওটা যতক্ষণ করতে সময় লাগছে ততক্ষণ পর্যন্ত ম্যারিনেট করা ছিল। ওইটা করে তেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর প্রথমে মাংসগুলা ভেজে নিলাম। যেহেতু ব্রয়লার মুরগি, আগে একটু তেলে ভেজে নিলে মুরগিটা খাওয়ার সময় ভালো লাগে। মুরগিগুলো ভাজা ভাজা হয়ে আসলে আর তুলে রাখি নাই, এক সাইডে রেখে আলুগুলা দিয়ে দিলাম। দিয়ে এই তো তৈরি হয়ে গেল মুরগির পাতলা ঝোল। মুরগির পাতলা ঝোল আর খিচুড়ি হয়ে গেল। মোটামুটি রান্না শেষ করলাম। তারপর বিকালের দিকে আর তেমন কিছু করি নাই, এক কাপ কফি দিয়ে বিকালে নাস্তা সেরে ফেললাম। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।